ভাই toyota allion এই শেপের সর্বশেষ মডেল এটা।
আচ্ছা
এটা হচ্ছে 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, allion 7-এর মডেল এটা, সাথে তো জুন পর্যন্ত এটা, জুলাই পরে নতুন শেপ আসবে।
রাইট, হ্যাঁ নতুন শেপ আইছে।
আচ্ছা, এটা কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এটা কন্ডিশন অনেক বেশি ভালো। হেডলাইটের কালার দেখে বুঝতে পারছেন নিউ গাড়ির সাথে যেটা আছে ওই হেডলাইট।
আচ্ছা আচ্ছা,
রিমের কন্ডিশন খুব ভালো। প্রিভিয়াস ওনারের হচ্ছে আপনি বাম্পার পেয়ে যাবেন ভাইয়া।
এটার কি অবস্থা বলেন তো?
জি ভাইয়া, গ্লাস অরিজিনাল আছে ভাইয়া, গাড়ির সাথে গ্লাস।
আচ্ছা, আর টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা?
টায়ার চারোটা টায়ারই এক মেহেদি ভাই, অনেক বেশি ফ্রেশ টায়ার।
আচ্ছা,
allion গাড়ি মানে রোডের রাজা, আমি বিশ্বাস করি গাড়িটা অনেক বেশি ফ্রেশ।
প্রথম জেনারেশন allion অনেকেই হচ্ছে র্যান্ডম ইউজ করতে পারে, রাফ ইউজ করতে পারে, এবং কি অনেকে এখন রেন্টে কারের ইউজ করতে চায়, এটাও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি, পার্সোনাল ইউজ এন্ড রেন্টিকারের জন্য অনেক বেশি সুইটেবল গাড়ি allion.
সিট কভার কি আপনি লাগিয়েছেন নাকি এই অবস্থায় পেয়েছেন?
না ভাই, আমি প্রিভিয়াস ওনারেরই সিট কভার ছিল,
আচ্ছা আচ্ছা,
এটা আমি এরকমই পেয়েছি।
ওকে। আমরা যদি ব্যাকলাইটগুলো যদি যাই, ব্যাকলাইটগুলোর কি অবস্থা?
Backlight, back glass original condition আছে। এটা মজার বিষয় মেহেদি ভাই, সাতের মডেল এই পর্যন্ত এটা তেলই চালিত ভাইয়া,
আচ্ছা, এটা এখন পর্যন্ত তেলে ব্যবহার করা হয়েছে।
তেলে ব্যবহার করছে, কোনো একটা দাগ পাবেন না, কোনো সিএনজি এলপিজি কোনো কি পাবেন না, কোনো ফুটা পাবেন না ভাই এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা খুবই মডেল। আর রেজিস্ট্রেশন এটা হচ্ছে 10-এর।
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 10-এ ভাইয়া।
আচ্ছা, প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
ভাই এটা প্রাইস আছে 16,60,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ রয়েছে।
না অবশ্যই দামাদামি করা যাবে।
স্ক্রিন যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো টাইমে যোগাযোগ করে আমার লোকেশন চলে আসবেন।
আর শোরুম অ্যাড্রেসটা একটু বলবেন?
শোরুমের অ্যাড্রেস তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিক।